শিক্ষার্থীদের উদ্দেশ্যে সারা বাংলাদেশের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমি বলতে চাই জনগণের রায় বিএনপি আবারও সরকার গঠনের সুযোগ পেলে সংবিধানের উনত্রিশ বিধির আলোকে অবশ্যই কোটা সংস্কারের যৌক্তিক এবং ন্যায্য দাবির বাস্তবায়ন করা হবে ইনশাল্লাহ প্রিয় দেশবাসী রাজপথের আন্দোলনকারী এই শিক্ষার্থীরা প্রত্যেকে কেউ আপনার আমার আমাদেরই ভাই বোন সন্তান কিংবা স্বজন সুতরাং তারুণ্যের ন্যায্য অধিকার আদায়ের এই চলমান লড়াইকে সফল করতে অভিভাবক হিসাবে অবশ্যই আমাদের আমাদের সমর্থন সহযোগিতা অব্যাহত থাকবে বাংলাদেশের পক্ষে শক্তির কাছে আমার আহ্বান ভাই বোন কিংবা সন্তান স্বজনদের ন্যায্য দাবি আদায় তাদের পাশে থাকুন তাদেরকে সহযোগিতা করুন তাদেরকে সাহায্য করুন তাদেরকে সাহস দিন আওয়ামী হানাদার বাহিনী নশংসতার বিরুদ্ধে রাজপথে প্রতিরোধ গড়ে তুলতে সাহায্য করুন তাদেরকে সহযোগিতা করুন তাদেরকে স্লোগান তুলুন ফায়সালা নয় আদালতে ফায়সালা হবে রাজপথে ছাত্রছাত্রীর প্রিয় ভাই ও বোনেরা কোটা কখনো মেধার বিকল্প হতে পারে না এই অনার্য কোটার কারণেই দক্ষতা এবং মেধার পরিবর্তে জনপ্রশাসন বর্তমানে সম্পূর্ণ দুর্নীতি নির্ভর হয়ে পড়েছে জনপ্রশাসনে চলমান বৈষম্য আর অনাচারের বিরুদ্ধে কোটা সংস্কারের দাবিতে সারা বাংলাদেশের ছাত্র তরুণ শিক্ষার্থী আপনার আবারও রাজপথে নামতে বাধ্য অথচ ন্যায্য দাবি না মেনে নিয়ে হয়েছেন নিরস্ত্র ছাত্র ছাত্রীদের উপরে পুলিশ ছাত্রলীগ যুবলীগ সন্ত্রাসীদেরকে লেলিয়ে দিয়েছে নিরস্ত্র শিক্ষার্থীদের উপরে আওয়ামী হানাদার বাহিনীর সশস্ত্র হামলায় সারাদেশে এখন পর্যন্ত কমপক্ষে সাতজন শিক্ষার্থী শহীদ হয়েছেন কয়েকজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক সারা দেশে শত শত শিক্ষার্থীদেরকে নির্মম ভাবে আহত করা হয়েছে ছাত্রছাত্রী হত্যার এই বর্বরচিত হত্যাকাণ্ডের জন্য ক্ষমা না চেয়ে বরং উল্টো বিএনপির কেন্দ্রীয় অফিসে পুলিশি তল্লাশির নামে শিক্ষার্থীদের ন্যায্য এই দাবিকে রাজনৈতিক রং দিতে চায় তবে হাসিনার ষড়যন্ত্রে আন্দোলনত শিক্ষার্থী কিংবা দেশবাসী সজাগ এবং সচেতন প্রিয় দেশবাসী আওয়ামী লীগের হানাদার বাহিনীর হামলায় যারা হতাহত হয়েছেন তারা তো আপনার আমার আমাদেরই প্রিয় ভাই বোন সন্তান কিংবা স্বজন তারা নিজেদের সাংবিধানিক অধিকার নিশ্চিত করার দাবি নিয়ে রাজপথে নেমেছিলেন সাম্য মানবিক মর্যাদা নিয়ে একটি স্বাধীন রাষ্ট্রে স্বাধীনভাবে সম্মানের সঙ্গে বাঁচতে চেয়েছিলেন স্বধিকার সম্মান নিয়ে বাঁচতে চাওয়াই কি ছিল তাদের অপরাধ কেন আন্দোলনরত ছাত্র ছাত্রীদের উপরে এমন বর্বরচিত হামলা চালানো হল আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপরে কেন গুলি চালানো হলো হাসিনা জঙ্গি বাহিনীর আক্রমণে শহীদ প্রতিটি ছাত্রছাত্রী ছিলেন তাদের নিজ নিজ পরিবারের এক একটি স্বপ্ন রাষ্ট্রের সামনে ছিলেন এক একটি সাফল্যের সম্ভাবনা সুতরাং একজন ছাত্রছাত্রীকে হত্যা করে দিয়ে শুধু একজন ব্যক্তিকেই হত্যা করা হয়নি বরং এক একটি পরিবারের স্বপ্ন আকাঙ্ক্ষাকে ভেঙে দেওয়া হয়েছে এক একটি পরিবারকে পথে বসিয়ে দেওয়া হয়েছে বিনা ভোটে অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা কুক্ষিগত করে রাখতে এভাবে আর কত মানুষের জীবন কেড়ে নেবে আর কত পরিবারের স্বপ্ন কেড়ে নিলে রক্তের নেশা মিটবে সারাদেশের প্রিয় তরুণ শিক্ষার্থী ছাত্রছাত্রী ভাই ও বোনেরা আমি এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই হতাহত পরিবার এবং স্বজনদের শোক পরিবারের প্রতি জানাই গভীর শোক এবং সমবেদনা আল্লাহ দরবারে শহীদদের মাখফরাত কামনায় বিএনপি সহ বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের পক্ষ থেকে বুধবার বা জোহর সারা দেশে গায়েবানা জানা অনুষ্ঠিত হচ্ছে প্রিয় দেশবাসী একজন শহীদের সন্তান হিসাবে স্বাধীনতার ঘোষকের সন্তান হিসাবে একজন বীর মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে আমি বিশ্বাস করি আমার দল বিএনপি বিশ্বাস করে চাকরি ক্ষেত্রে ছাপ্পান্ন শতাংশ কোটার বিদ্যমান ব্যবস্থা অবশ্যই আমাদের মুক্তিযুদ্ধের মূল মন্ত্র সামাজিক সুবিচার মানবিক মর্যাদা এবং সাম্য এটার বিরোধী কোন সভ্য রাষ্ট্র ও সমাজের শাসন প্রশাসন দা চাপাতি কুড়াল কিংবা হেলমেট বাহিনী দিয়ে চলতে পারে না জ্ঞান ভিত্তিক রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণ করতে হলে বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে হলে মেধাভিত্তিক শাসন প্রশাসনে বিকল্প নেই এবং সরকারি প্রশাসনের কোনোভাবেই পাঁচ শতাংশের বেশি কোটা রাখার কোনোভাবেই যৌক্তিক নয় বিগত ১৬ বছরে ১৭ বছরে বারবার প্রমাণিত হয়েছে খুনি হাসিনার হাতে কেউ নিরাপদ নয় এমনকি এই দেশের আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয় মিথ্যাবাদী প্রতারক হাসিনার কবল থেকে রাষ্ট্র ক্ষমতা উদ্ধার করে জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করতে না পারলে ছাত্র বলুন শিক্ষক বলুন কোনো পেশাজীবী মানুষের কথাই বলুন না কোনো কারো কোনো দাবি আদায় হওয়া সম্ভব নয় ন্যায্য দাবি কোনোভাবেই আদায় হওয়া সম্ভব নয় সুতরাং দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষায় মানুষের রক্ষায় হোক এই মুহূর্তের স্লোগান দফা এক দাবি এক খনি হাসিনার পদত্যাগ